দুবাইয়ে ভিসা পাচ্ছেন বাংলাদেশিরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দুবাইয়ে ভিসা পাচ্ছেন বাংলাদেশিরা। আজকে আমরা এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এতদিন সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা পেতে বড় ধরনের বিনিয়োগের প্রয়োজন হতো। তবে এখন ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য চালু হয়েছে নতুন এক ধরনের গোল্ডেন ভিসা, যেটি মূলত মনোনয়ন ভিত্তিক। ফলে মূলত এই ভিসা পেতে আর ব্যবসা বা সম্পত্তিতে বিশাল বিনিয়োগের প্রয়োজন হবে না, বরং মাত্র 1 লাখ দিরহাম অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 33 লাখ টাকা ফি দিয়েই মিলতে পারে এই স্বপ্নের ভিসা। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছে, এর আগে গোল্ডেন ভিসাও চালু ছিল, তবে তার জন্য আবশ্যক ছিল বড় অঙ্কের বিনিয়োগ বা সম্পত্তি ক্রয়, যা প্রায় 2 লক্ষ মিলিয়ন দিরহাম বা 1 কোটি 60 লাখ টাকারও বেশি। নতুন নিয়মে মনোনয়ন পদ্ধতিতে আবেদনকারীর ব্যাকগ্রাউন্ড যাচাই করে অনুমোদন দেওয়া হবে। এই পাইলট প্রকল্পটি পরীক্ষামূলকভাবে প্রথমে ভারত ও বাংলাদেশে চালু হচ্ছে। দায়িত্বে রয়েছে রায়াত গ্রুপ নামের একটি পরামর্শক সংস্থা। সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক রায়াত কামাল আইয়ুব জানিয়েছেন, সফলভাবে এ প্রকল্প বাস্তবায়ন হলে অন্যান্য সিপিও অন্তর্ভুক্ত দেশেও চালু করা হবে ভিসাটি। ভিসার জন্য আবেদনকারীর ব্যাকগ্রাউন্ড, সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যকলাপ এবং অপরাধ সংক্রান্ত কোনো রেকর্ড আছে কিনা সবকিছু যাচাই করা হবে। এরপর আবেদন পাঠানো হবে আমিরাত সরকারের অনুমোদনের জন্য। এই ভিসার সবচেয়ে বড় সুবিধা হলো এটি সম্পত্তি ভিত্তিক নয়, তাই একবার পেলে সহজে বাতিল হয় না। পাশাপাশি আবেদনকারী তার পরিবার সহ থাকতে পারবেন এবং চাইলে গৃহকর্মী বা ড্রাইভারও রাখতে পারবেন বা নিজের দেশ থেকে নিয়ে আসতে পারবেন। আমিরাতে কাজ ও ব্যবসা বা পেশাগতভাবে যুক্ত হওয়ার সম্পূর্ণ স্বাধীনতা মিলবে এই ভিসার আওতায়, যা বাংলাদেশের নতুন এবং দুবাইয়ে স্থায়ী হওয়া পুরাতন ব্যবসায়ী এবং কর্মজীবীদের জন্য তৈরি করেছে এক বিশাল সুযোগ। বাংলাদেশের অনেক হাই প্রফেশন ব্যবসায়ী এবং মাঝারি লেভেলের ব্যবসায়ী দুবাইয়ে বিভিন্ন ধরনের ব্যবসায় যুক্ত আছেন, যারা দীর্ঘদিন ধরে দুবাইয়ে ছিলেন কিন্তু তাদের স্থায়ী রেসিডেন্ট হওয়ার মতো কোনো ক্রাইটেরিয়া ছিল না। এই ভিসা চালু করার মাধ্যমে তাদের জন্য এক নতুন সম্ভাবনা দ্বার খুলে গেছে। দুবাই ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন।